জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির ক্ষেত্রে একটা প্রশ্ন খুব বেশি করছে শিক্ষার্থীরা, যে কলেজে ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক কিনা। দেখো, কলেজে ফর্ম দেওয়া জমা দেওয়া বাধ্যতামূলক কিনা এটা আসলে কলেজের উপর ডিপেন্ড করে। আমি তোমাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির বিজ্ঞপ্তিতে একদম খুব সুন্দর করে দুইটা বিষয় ক্লিয়ার করেছে যে তোমাকে একটা আবেদন কনফার্ম করার জন্য তিনটা জিনিস করতে হবে। এক হচ্ছে তোমাকে সেই কলেজে আগে আবেদন তো অনলাইনে তুমি আবেদন না করলে তো আবেদন প্রাথমিক কাজ হচ্ছে না, আবেদন তো করবা, এটা বাদেই তোমাকে কলেজে সাতশো টাকা জমা দিতে হবে, আবেদন ফর্ম জমা দিতে হবে, এবং এই দুটো জমা দেওয়ার পরে ওই কলেজ তোমাকে একটা ফিরতি এস এম এস পাঠাবে। এটা হচ্ছে তিন নম্বর কাজ। এই তিনটা কাজ হইতে হবে, তাহলে তোমার আবেদন কনফার্ম হবে। এখন এই জায়গায় অনেকে এই যে দুই নম্বর পয়েন্ট আবেদন ফর্ম জমা দেওয়া, এটা নিয়ে সমস্যার মধ্যে আছো, কেননা তোমরা বাসায় বসে ইতিমধ্যে টাকা জমা দিতে পারছো অনলাইনে, যেহেতু কলেজগুলো অনলাইনে প্রসেসটা রাখছে, কিন্তু আবেদন ফর্ম তার অনলাইনে জমা দেওয়া হচ্ছে না, আবেদন ফর্ম কলেজে গিয়ে জমা দিতে হয়। সেক্ষেত্রে অনেকে দূর দূরান্ত থেকে কলেজে গিয়ে হয়তোবা তুমি আবেদন করছো, একটু আমাকে একজন মেসেজ করলো, ভাই আমি তেজগাঁও কলেজে আবেদন করেছি ঢাকায়, আমি আবেদন ফর্ম জমা দিইনি, কোনো সমস্যা হবে কি না, ঠিক আছে। তো এই জায়গায় এই পয়েন্টগুলোতে তোমাকে আবেদন ফর্ম জমা দেওয়া লাগবে কি না সেটা একটু বোঝো আগে। দেখো, কলেজগুলো তোমাকে যদি এখানে তুমি যখন সাতশো টাকা জমা দিবা, এটা কিন্তু মেইন কাজ, আবেদন ফর্ম জমা দেওয়া তোটা মেইন না, কারণ আবেদন ফর্ম তারা জাস্ট দেখে এক জায়গায় ফালায় রাখবে। কিন্তু অনেক সময় অনেক কলেজ আছে আবেদন ফর্মটা নিয়েও ঘাটাঘাটি তারা করে, তুমি কোথায় কোথায় আবেদন করেছো, কোন কোন সাবজেক্ট আবেদন করেছো, এগুলো তারা লিস্টেড করে। সেক্ষেত্রে তাদের জন্য আবার আবেদন ফর্মটা ইম্পর্টেন্ট। বাট তুমি যদি কোনো প্রকার ঝামেলা এড়াতে না চাও, তোমার উচিত হবে আবেদন ফর্মও জমা দেওয়া, টাকাও জমা দেওয়া, ঠিক আছে? তাহলে তোমার জন্য একদম পারফেক্ট, কোনো ঝামেলা হইল না। বাট তুমি যদি শুধু টাকা জমা দাও এবং টাকা জমা দেওয়ার পরে কলেজ যদি তোমাকে কনফার্মেশন মেসেজটা পাঠায় যে তোমার আবেদন কনফার্ম হয়েছে, মানে এনি অথরিটি থেকে তোমার কলেজে নাম আসবে যে ডিয়ার শোভন, আপনার অ্যাপ্লিকেশন আইডি এইটা, অমুক কলেজ থেকে আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করছে, রিসিভ কতটা লেখাবে, লেখা থাকবে এস এম এসে। যদি এই এস এম এসটা আসে তাহলে মনে করবা ঠিক আছে, তাহলে আবেদন ফর্ম জমা না দিলেও হবে। তবে উচিত হবে তোমাদেরকে কলেজে শরণাপন্ন হয়ে আবেদন ফর্মটা জমা দেওয়া। অবশ্যই এখানে তোমাকেই যে যেতে হবে এমনটা না, তুমি অন্য কারোর মাধ্যমে আবেদন ফর্মটা জমা দিতে পারো। তুমি টাকা জমা টাকা জমা দেওয়ার রিসিপ্টটা দেখাবা আর তুমি আবেদন ফর্মটা জমা দিবা। এখন কলেজ ভেদে বিষয়টা ডিসিশনটা আলাদা হতে পারে। অনেক কলেজ বলেই দিয়েছে আবেদন ফর্ম জমা দাও, অনেক কলেজ বলেছে টাকা জমা দিলেও হবে। সেক্ষেত্রে তুমি কলেজে যোগাযোগ করো, তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজ এ ব্যাপারে কী ডিসিশন জানিয়েছে। বাট পুরোপুরি যদি আমার কাছে অ্যান্সার চাও, আমি বলবো যে তোমার উচিত হবে ভর্তির সবগুলো নিয়ম অনুসরণ করা, কেননা কোনো কারণে যদি তুমি নিয়ম অনুসরণ না করলে পরবর্তীতে ঝামেলা হলেও হতে পারে। এবং যেহেতু এটা একটা টাইম লিমিটেশনের ব্যাপার, তুমি চাইলে পরবর্তীতে ওই এক হাজার আবেদন ফর্ম জমা দিলেও কাজ হবে না, টাইম টু টাইম সময়ের মধ্যে তোমাকে জমা দিতে হবে। সো আমার মনে হয় যে তুমি নিজে জমা না দিতে পারো, টাকা জমা দিয়েছো, নিজে জমা না দিতে পারো, অন্ততপক্ষে কারো না কারোর মাধ্যমে আবেদন ফর্মটা জমা দেওয়া তোমার জন্য উচিত হবে। বাট যদি কোনো কারণে জমা নাই দিতে পারো, সেক্ষেত্রে কলেজের সাথে যোগাযোগ করো, কলেজকে জানাও যে স্যার আবেদন ফর্ম জমা দেওয়া জরুরি কিনা। সেক্ষেত্রে কলেজে দেখবা যে তোমাদের মতো করে বন্ধুবান্ধব অনেকেই ভর্তি হওয়ার জন্য সেখানে আবেদন করেছে, ওদের সাথে কথা বলো, ওদের কলেজে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, সেসব জায়গায় পোস্ট করো যে আবেদন ফর্ম জমা দিতে হবে কিনা, বা কে কে অ্যাপ্লাই করেছো, কেউ আবেদন ফর্ম জমা দিয়েছো কিনা, সামথিং তাদের সাথে কমিউনিকেশন চেষ্টা করো, দেখবা যে একটা সলিউশন তুমি না তুমি পাবা। মূল ব্যাপারটা হচ্ছে কলেজের সাথে যোগাযোগ করো, যদি আবেদন ফর্ম একবারই জমা না দিতে পারো, সেক্ষেত্রে কলেজ যদি বলে যে না জমা দিতে হবে, দেন তাহলে আমার মনে হয় তোমার কোনো না কোনোভাবে আবেদন ফর্ম জমা দেওয়াটা উচিত হবে বলে আমার মনে হয়। তো এই হচ্ছে আপাতত তথ্য। বাট নর্মালি যদি তোমরা টাকা জমা দাও তাহলে এটা কিন্তু মেইন পর্ব, টাকাটা জমা দিলেই হবে। এবং যদি ফিরতি এস এম এসে তোমাকে তারা কনফার্ম করে যে তোমার আবেদনটা কনফার্ম হয়েছে। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো সব আপডেটগুলো পেতে। আল্লাহ হাফেজ।